Dhaka থেকে গ্রেফতার হওয়া চট্টগ্রামের সন্ত্রাসী সাজ্জাদ হোসেনকে গ্রেফতারের বিষয়ে তার স্ত্রী তামান্না শারমিনের দেওয়া একটা বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আটান্ন সেকেন্ডের ওই ভিডিওতে তামান্নাকে বলতে শোনা গেছে, কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসব। ওই ভিডিওতে প্রতিপক্ষ গ্রুপকে হুমকিও দিয়েছেন শারমিন। বলেছেন, খেলা শুরু করছো তোমরা, শেষ করব আমরা। ভিডিওতে ব্রাউন কালার চুলে লাল রঙের জামা পরা তামান্নাকে বেশ উৎফুল্ল দেখা গেছে। ভিডিওটির শেষ পর্যায়ে দশ বারো দিনের মধ্যে সাজ্জাদকে ছাড়িয়ে আনার জন্য তার সমর্থকদের কাছে দোয়াও চেয়েছেন শারমিন। তিনি বলেন, আমার জামাই গতকাল রাতে arrest হয়েছে, এই নিয়ে এত হৈহুল্লোড় করার কিছু নাই। ঠিক আছে, মামলা যখন আছে arrest হবেই, এগুলা নিয়ে টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছু নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই arrest হয়েছে আর কোনো দিন বের হবে না, তাদের জন্য এক বালতি সমবেদনা। এর আগে শনিবার রাত দশটার দিকে ঢাকার বসুন্ধরা_শপিং_মলে ঘোরাঘুরি করার সময় সাজ্জাদকে আটক করে তেজগাঁও_থানা পুলিশ। রোববার সকালে তাকে চট্টগ্রামে নিয়ে আসা হয়। গত বছরের চার ডিসেম্বর চট্টগ্রাম নগরীর অক্সিজেন এলাকায় পুলিশ তাকে ধরতে গেলে গুলি ছুটতে ছুটতে পালিয়ে যান সাজ্জাদ। এতে পুলিশ সহ পাঁচজন আহত হন।